কার্ডটা পেলাম, সেই সেখানে আমার আমরা একটা জিনিস আছে, নিত্যধারী আমরা একটা জিনিস আছে, আজকে আজকে আমরা রেশন পাচ্ছি না কার্ডের জন্য, সেই কার্ডটা গর্ততে ফেলা আছে, সেই আমরা কি ব্যাপার?
রেশন দিবে না, রেশন মাল নেওয়ার জন্য হয়তো এরকম দুর্নীতি এরকম বোঝা যাচ্ছে কি তার জন্যই ফেলেছে।
রেশন বন্টন দুর্নীতির তদন্তে গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। এরই মধ্যে এবারে জলাশয় থেকে উদ্ধার হলো বেশ কিছু ডিজিটাল রেশন কার্ড। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা জেলার manikchak এ। জানা গিয়েছে, মালদার manikchak ব্লকের manikchak গ্রাম পঞ্চায়েত সংলগ্ন একটি জলাশয়ে স্থানীয় মৎস্যজীবীরা জল পরিষ্কার করছিলেন। ঠিক সেই সময়ই এমন ঘটনা নজরে আসে। উদ্ধার হয় প্রায় একশোটি রেশন কার্ড। ঘটনায় এলাকায় ভিড় জমে যায় স্থানীয়দের। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা খবর দেন manikchak থানার পুলিশ কর্মীদের। খবর পেয়ে manikchak থানার পুলিশ এবং ব্লক প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে আসেন। যদিও এই ব্যাপারে কোনো রহস্য রয়েছে কিনা এবং এই রেশন কার্ডগুলি কিভাবে সেখানে এলো সেই বিষয়ে রীতিমতো প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
আমরা প্রায় কাল থেকে এখানে জল শুকানোর ব্যবস্থায় আছি, মেশিন ভিজিয়েছিলাম মাছ ধরার জন্য। তো কালকে কিছুটা জল ফেলেছিলাম, আজকে জঙ্গল পরিষ্কার করছিলাম, মানে জলের উপরে তো জল, জঙ্গলটা অনেক প্রচুর হারে জঙ্গল ছিল, তার জঙ্গলটা পরিষ্কার করার সময় দেখলাম হাতে উঠিয়ে দেখলাম কি একটা জিনিস যেন আছে, এক থোকা। তো ভালো করে উঠিয়ে দেখলাম রেশন কার্ড, অনেকগুলো রেশন কার্ড পাওয়া গেছে।
এ আমরা দরখাস্ত জমা করেছি, আমরা কার্ড পাইনি, এখন পর্যন্ত কার্ড পাইনি।
হ্যাঁ,
কার্ড আজকে পাওয়া গেছে গর্ততে, এই পানির গর্ততে, পঞ্চায়েতের পাশে পানির গর্ত।
কোন গর্ত এটা? আচ্ছা,
তাতে ওরা মাছ মারার জন্য জল ছেঁচছে, ওরাই উঠালছে কার্ড, এই রেশন কার্ড।
কিসের কার্ড? Ration card. কতটা কার্ড দেখতে পাওয়া গেছে আপনার?
কার্ড দেখতে পাওয়া যায় এখন একশোর ওপর আছে কার্ড। এখন কে দাবি হবে এখন, পঞ্চায়েত ফেললো না প্রধান নাম্বার দিলো না ডিলার ফেলে গেছে, এখন কে করছে কে?
manikchak পঞ্চায়েতের পাশে মৎস্যজীবী জল শুকাচ্ছেন মেশিন লাগিয়ে, সেখানে কার্ড পাওয়া গেছে সবারই, অন্তর্গত সবারই কার্ড পাওয়া গেছে। সেই কার্ডটা কেন জলে ফেলা আছে সেই আমরা পঞ্চায়েতকে আমরা খুঁজছি। আর আমরা পশ্চিমবঙ্গ সরকারকে একটা জিনিস নিবেদন করছি, কার্ড কেন ফেলা হচ্ছে?
খবর পেয়ে সরেজমিনে এলাকায় পরিদর্শনে যান manikchak ব্লকের বিডিও করমবীর কেশব। তিনি জানিয়েছেন, উদ্ধার হওয়া রেশন কার্ডগুলো বাজেয়াপ্ত করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন।
डीएक्टिवेटेड है और कितना एक्टिव है। अगर एक्टिव होगा तो बेनिफिशियरी को बुला करके हैंड ओवर कर दिया जाएगा। अगर डीएक्टिवेटेड होगा तो उसको एक्सेल सीट बना करके देखा जाएगा कि बेनिफिशियरी को नया राशन कार्ड मिला है कि नहीं। अगर नया राशन कार्ड मिला है तो ठीक है, हम लोग डिस्पोज कर देंगे जो डीएक्टिवेटेड है। अगर नहीं मिला है उसको, अगर बेनिफिशियरी को राशन कार्ड नहीं है तो हम लोग उसको नया बना करके देने का कोशिश करेंगे, प्रोसेस कर देंगे और बाकी को डिस्पोज ऑफ कर देंगे प्रॉपरली।
फिर भी सर।
तो डीपली थोड़ा हम लोग देखेंगे, इन्वेस्टिगेट करेंगे अपने ऑफिस लेवल से, ब्लॉक लेवल से। इसका एक टीम बना करके, तीन सदस्यीय कमेटी बना करके भी जांच करवाने का प्रयास करेंगे कि आखिर ऑफिस ऑफिस जीपी ऑफिस से ये निकाल करके फेंका गया सफाई के दौरान या फिर कहीं और इसको कोई और ला करके फेंका है, इसका भी हम लोग जांच करके और एक निष्कर्ष तक पहुंचेंगे और जैसा होगा बताएंगे।
Rctv Sangbad, Manikchak.